যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর।
এক শ্রেণীর মানুষ যারা শিয়া,
সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে, আল্লাহ ভালো জানেন।
ইরান থেকে মার খাচ্ছে। ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে, কিন্তু এদের প্রশ্নে
যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর। ইরান একটা ইসলামিক রাষ্ট্র, এই জন্য ইরানকে আপনি খুব ভালোবাসেন, তাই না? হ্যাঁ, শুনেন কথাটা শুনে ভালো করে। ইরানকে এত ভালোবাসেন এবং মন দিয়ে চান যে বাংলাদেশেও ইরানের মতো ইসলামের বিপ্লব ঘটুক। আপনারা এখানে যারা বসে আছেন তারা না চাইলেও চাইলেও আপনি আমার সামনে এখন উচ্চারণ করবেন না যে হ্যাঁ চাই। এই যে ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা, ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা, আপনার ভিতরে ইমান। ইরানের শিয়ারা, এরা তো শিয়া, বলেন তো এরা কোন শ্রেণীর শিয়া? শিয়াদের মধ্যে নুসাইরি আছে, ইসমাইলি আছে, বাতেনিয়া আছে, রাফেজি আছে, অনেকগুলো প্রকার, প্রায় এদের দলই আছে, জাইদিয়া আছে, তারপরে আপনার কি নামগুলো ভুলে গেলাম। প্রায় ইমাম আব্দুল করিম শাহরাস্তানি আল মিলাল আর নিহালের মধ্যে প্রায় 60টার মতো শাখা উপশাখা উল্লেখ করেছেন। তা আপনাদের বলতে হবে ইরানের শিয়ারা কারা? জানেন না, তাই না? ইরানের শিয়ারা হলো রাফেজি। কি আবার বলেন কি? রাফেজি। ইরানের শিয়ারা রাফেজি। তো এই রাফেজি শিয়ারা এতই নিকৃষ্ট, এতই জঘন্য, এদের কোরআনের পারা হলো 90 পারা। কয় পারা? এদের কোরআনের আয়াত 17,000-এরও বেশি। ফেজিরা কি আগে বোঝায় এরা রাফেজি কি না, আমি তো ভুলও বলতে পারি, তাই না? হ্যাঁ, ভুলও বলতে পারি। একটু থামেন, এটা বেশি বলবো না, অল্প একটু বলেই। ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহকে চিনেন? সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন। 1998 সালে 13 মে তিনি মারা গেছেন, সরি 1998 সালে 13 মে মারা গেছেন। গ্র্যান্ড মুফতি তিনি বলছেন শিয়াদের যতগুলো দল আছে আখতারুহুমুর রাফেদা, তাদের মধ্যে সবচেয়ে ক্ষতিকর ভয়ানক হলো রাফেজেরা। আসহাবুল খমিনি, তারা হলো খমিনির অনুসারী। হয়েছে হয়েছে। তারপরে বলছেন হাউলাই আখতারুহুম, যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর। ওয়াহাকাদা নুসাইরিয়া আসহাবু হাফেজ আল আসাদ। হাফেজ আল আসাদকে চিনতেন আপনারা? হ্যাঁ, বলেন তো কার বাপ? হ্যাঁ, বাশার আল আসাদের কি বাপ? সেই সময়ের কথা বলছেন, এখনো বেঁচে আছে বাশার, কিন্তু হাফেজ আছে? মরে গেছে না অনেক আগে। এই বাপের স্থলে বসেছিল কে? বাপ বেটা মিলে 53 বছর শাসন করেছে। এরা দুইজনে ছিল শিয়া। কোন শিয়া? নুসাইরি শিয়া। ওয়া জামাতুন ফি সিরিয়া, সুরিয়া, এটা হলো সিরিয়ার দল যেটা নুসাইরিয়া। ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি সুরিয়া, ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি ইরান, ওয়াল বাতিনিয়া ফিল হিন্দ, ওয়া হুমুল ইসমাইলিয়া। তাহলে হিন্দ মানে হিন্দুস্তানে যারা শিয়া আছে এরা সবাই হলো বাতিনি আকীদা, এইটাই হলো ইসমাইলি আকীদা। হাদিহি তাওয়াফাস সালাসা, এই তিনটা দল হুম আশাদ্দুহুম ওয়া আখতারুহুম, এদের মধ্যে সবচেয়ে খারাপ হলো রাফেজিরা। তারপর বলেছে হুম কাফারাতুন, তারা হলো কাফের। হাউলাই কাফারাতুন, তাহলে বললেন রাফেজিরাও কাফের, নুসাইরিরাও কাফের, বাতিনিরাও কাফের, ইসমাইলরাও কি কাফের। ফতোয়াকে আমি দিলাম, তা আপনি এত কুতেন কেন? এগুলো কথা শুনেন না আপনি? আমি বললে আপনারা রাগ করেন? হ্যাঁ, এগুলো বলতে হলে এগুলো বের করাও লাগবে, আর এগুলো পড়ার যোগ্যতাও লাগবে। বুঝেন না কথা? সমস্যা তো এই জায়গায় হয়েছে, আমরা বিপদে এই জায়গায় পড়েছি। কেতাবও থাকা লাগবে তার কাছে। এই কথাগুলো ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ তিনি বলে গেছেন যখন বাশার আল আসাদের বাপ হাফেজ আসাদ যখন কি ছিল, সিরিয়ার কি ছিল, শাসক ছিল, তখন বলে গেছেন। আর তিনি মারাই গেছেন আজ থেকে কত বছর, এদিকে 24 বছর, ওদিকে 3 বছর যোগ দেন 58। এরপরে শুধু এটা ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, শোনেন, তার কাছে এই খোমেনির 5টা কথা উল্লেখ করেছিল, 5টা এই আকীদা। তারা বিশ্বাস করে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম তারা কাফের। তারা কি কাফের। 2 নম্বর বলেছিল তারা আবু বকর এবং ওমরকে মনে করে ফেরাউন আর হামান। তারা কুরআন বিকৃত হওয়াকে বিশ্বাস করে। ওসমান রাদিয়াল্লাহু আনহু কুরআনকে তারা সে কি করেছে? বিকৃত করেছে, নাউজুবিল্লাহ।
এক শ্রেণীর মানুষ যারা শিয়া, তারা বলছে যে জিবরাইলের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে ভুল হয়েছে। আল্লাহ বলেছেন জিবরাইল তুমি যাবা আলীর কাছে, তো ভুল করে জিবরাইল এসে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এটাই তাদের আকীদা, তাদের বিশ্বাস যে জিবরাইল আসতে কি করেছেন? ভুল করেছেন। অথচ জিবরাইল খান না, পান করেন না, খাওয়া নেই, পান করা নেই, মানুষের মতো প্রাণী, ফেরেশতা নন। ফেরেশতার খাওয়া পড়া লাগে না, সব সময় তারা আল্লাহর ইবাদতে ব্যস্ত, আল্লাহর আদেশের 19-20 করেন না, করার মতো তাদের ক্ষমতা নেই, করার ভিতরে তাদের করার মতো ক্ষমতা আল্লাহ দেননি, এটা সরিয়ে নেওয়া হয়েছে। তারপরেও তারা বলল যে জিবরাইলের কি হয়েছে? ভুল হয়েছে। জিবরাইলকে আসতে হতো আসলে আলীর কাছে, আলীর কাছে না এসে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারপরেও শেষ পর্যন্ত বলে আসলেই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা হবেন আলী, কিন্তু এ জোর করে অন্যায়টা করেছে ওমর আর আবু বকর সিদ্দিক, যার কারণে আলী আর যারা শিয়া তারা উমার এবং আলীর উপরে, আবু বকর সিদ্দিকের উপরে এই মন্তব্য রাখেন। তার নাম আকীদা, তার নাম বিশ্বাস। আল্লাহ আর খোদা এক নয়। আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম, আর খোদা এটা ফার্সি শব্দ, খোদ মানে নিজ আর মানে এসেছে, খোদা মানে এসেছে। তো কবে এসেছে? কাল এসেছে, তার মানে পরশুদিন খোদা ছিল না। যার জন্য কেউ যদি বলে আল্লাহ এবং খোদার মধ্যে কিছু পার্থক্য আছে, সেটা ভুল হবে। একটু তফাৎ আছে কেউ যদি বলে, সেটা ভুল হবে। আকাশ জমিন তফাৎ আছে, সেটাও ভুল হবে। মানে কোনো হিসাবই নাই দুটোতে, একটা শব্দ চলেই না।
সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে, আল্লাহ ভালো জানেন। একটা বড় মালহামা হবে পৃথিবীতে, মহাযুদ্ধ। এই যুদ্ধে পৃথিবীর অনেক মানুষ মারা যাবে, এমনটা হাদিসের মধ্যে এসেছে। কে জানে, আল্লাহ ভালো জানেন এটা কবে হবে, কত সালে, কিভাবে হবে। এমন হতেও পারে এটাই সেই পারমাণবিক যুদ্ধের সূচনা, আল্লাহু আলাম। কারণ তারা শুরু করেছিল চাইনকে কেন্দ্র করে, সেখানে পারে নাই। কেন্দ্র করে চেষ্টা করেছে একটা মহাযুদ্ধ লাগানোর, পারে নাই। সিরিয়াকে কেন্দ্র করে প্রায় হয়েই গিয়েছিল, এখানে অনেকগুলো দেশ ইনভলভ হয়ে গিয়েছিল, কিন্তু নিউক্লিয়ার যুদ্ধ পর্যন্ত যায়নি। কিছু মানুষ চাচ্ছে, একটা সভ্যতা চাচ্ছে যে পৃথিবীতে একটা মহাযুদ্ধ ঘটুক, এর ফলে পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ যেন মারা যায়, পরাশক্তিগুলো দমন হয়ে যায়, সে নতুন করে রাইজ করবে, সেই অপেক্ষায় বসে আছে। এবং তার নাম কি সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরেকটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে। এখন অন্য কোনো রাষ্ট্রকে যদি পৃথিবীর শাসন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে হয়, তাহলে বিশ্বে আরেকটা বড় যুদ্ধের দরকার আছে। জ্ঞানী মানুষ ইশারা বুঝবেন, তারা এই চেষ্টাই করছে। এভাবে বিশ্বের পরাশক্তিগুলোকে তারা লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে।
এবং পিছন থেকে তারা দাবার গুটি চালছে, তারা সামনে আসবে না। এগুলো তারা বুঝবে যাদের দু চোখ আছে, খিদর আলাইহিস সালামের মতো। তারা বুঝবে না, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই শ্রেণীর মানুষ এগুলো বুঝবে না।
ইরান থেকে মার খাচ্ছে। ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে, কিন্তু ইহুদিদের প্রশ্নে দ্বন্দ্ব নেই। আমরা চাই বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রটা মুছে যাক। সেজন্য যদি সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর ইরানকে সহযোগিতা করার প্রয়োজন হয়, করতে হবে। 57টি মুসলিম রাষ্ট্রের মুসলমান একটি জাতি। কয়টি জাতি? আর যদি আপনি জাতীয়তাবাদের ভিত্তিতে, সংস্কৃতির ভিত্তিতে বিভক্তি খোঁজেন, তাহলে আমরা 57টা জাতি। বাঙালি, পাকিস্তানি, আফগানি, ভাগ হয়ে গেছি তো, এই যে জাতীয়তার পরিচয়ে, সংস্কৃতির পরিচয়ে, ঠিক না? আর যদি আমাদের মূল পরিচয়টা লালন করতে পারি, আমরা মুসলমান, তাহলে 57টি ভূখণ্ডের সব মুসলমান একটা জাতি। এই 57টি ভূখণ্ডের প্রায় 200 কোটি মুসলমান যদি এক হয়, কিসের আমেরিকা, ইসরায়েল? এই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে মারতে বোমা লাগবে না, মুসলমান পেশাব করলে ভাসতে ভাসতে ভূমধ্য সাগরে চলে যাবে। আর ইরানের সাথে আমাদের যে দ্বন্দ্ব, সেটা ইরান বেশি দূর যেতে পারবে না, কারণ মধ্যপ্রাচ্যের সুন্নি আরব রাষ্ট্রগুলোর সমর্থন ছাড়া ইরান এক ঘন্টা টিকে থাকতে পারবে না। কিন্তু ইহুদিদের প্রশ্নে কোনো ছাড় নাই। ইসরায়েলের জারিজুরি শেষ। ওর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল চ্যালেঞ্জ, আপনার আয়রন ডোম, আমেরিকার সর্বাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম থার্ড, সবকিছুকে ভেদ করে ইরানের মিসাইলগুলো আঘাত করছে ইসরায়েলি। 2 বছরের অধিক এই বিশ্বের অবৈধ সন্ত্রাসী হিংস্র রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিন আর গাজায় মুসলমানদের রক্ত ঝরিয়েছে। যখন মিসাইলের আঘাত হয় তেল আবিবে, আমাদের হৃদয় আনন্দের বন্যা বয়ে যায়। মিডল ইস্টের সবগুলো রাষ্ট্র, সৌদি আরব, কাতার, বাহরাইন, এরা সবাই নিন্দা করেছে ইসরায়েলের এই হিংস্র হামলার তেহরানে। কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের পক্ষ থেকে কোনো নিন্দা প্রস্তাব এখন পর্যন্ত আমার কানে আসে নাই। হওয়া উচিত কিনা বলেন? আল্লাহ করিম, কিন্তু হবে কিনা তাই তো সন্দেহ যথেষ্ট পরিমাণ। আমরা দেখব হয় কিনা, না হলেই বুঝে যাব কত ধানে কত চাল। আপনাদের মুরব্বী নিয়ে আমি যত কথা বলছি, বাংলাদেশের কোনো মৌলভী সাহেব বলে নাই। আমি যা যৌক্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক গঠনমূলক সমালোচনা তা করে গেছি।